ইন্নাকা লা তাহদি মান আহবাবতা। আল্লাহ রাসূলের চাচা খাজা আবু তালেব, সে কি বুঝতো না? জ্ঞানী মানুষ, শিক্ষিত মানুষ, বট ও বৃক্ষের ন্যায় ছায়া দিয়া গেছেন। যখনই রাসূলের দিকে বিপদ আসতো, সেই খাজা আবু তালেব দাঁড়াইয়া যাইতেন। মক্কা নগরীতে এই খাজা আবু তালেবের কারণে রাসূলের রাসূলের দিকে কোনো হামলা আসতো না। হামলা আসলে তিনি দাঁড়ায় যেতেন। ভাতিজাকে এতটা সাপোর্ট করে গেছেন, ভাতিজাকে কোলে পিঠে করে তিনি লালন পালন করছেন। ভাতিজা যে নবী হবে সর্বপ্রথম তিনিই খবর পাইছেন। সিরিয়া সফরে, ওই সময় নবীজির বয়স বারো বছর, ব্যবসা ব্যবসা করতে যাচ্ছেন চাচা ভাতিজা। তো পথে এক ইহুদি পণ্ডিত তার সাথে দেখা, তো সে দেখেই চিনে ফেলছে। ওই সময় তো নবীজির বয়স মাত্র বারো, দেখেই চিনে ফেলছেন। পরে বলল যে খাজা আবু তালেবকে বলল, এই বালককে আমার ভাতিজা, তার নাম কি, তার নাম এই, বাড়ি কোথায়, অমুক জায়গায়, বংশ কি, এই সব খবর টবর নিয়া। তো বহায়রা তার নাম, বহায়রা রাহেব। সে বলল, এই ছেলে তো শেষ জামানার নবী। সুবহানাল্লাহ, আপনার ভাতিজা তো শেষ জামানার নবী। আপনি যদি একে নিয়ে এখন সিরিয়া যান, তো সিরিয়ার ইহুদিরা তাকে হত্যা করে ফেলবে, কারণ তার হাতে ইহুদি ইহুদি ধর্ম বিলুপ্তি ঘটবে, সমস্ত ধর্ম বিলুপ্তি ঘটবে তার ধর্মের কারণে। সিরিয়া নিলেই তাকে হত্যা করবে। আপনি যদি তার প্রতি দয়ালু হন, তাকে বাড়িতে ফিরিয়ে দেন। তো খাজা আবু তালেব বাড়িতে ফিরিয়ে দিয়েছেন, নবীজিকে নিয়ে যান নাই সিরিয়ায়। তো সর্বপ্রথম নবীজি, উনি যে নবী হবেন কে খবর পাইল? চাচা খবর পাইল। চাচার কপালে ঈমান জুটল না। অনেক চেষ্টা করছেন নবীজি, শেষ মুহূর্তে কি যে চেষ্টা করছেন, অনেক চেষ্টা করছেন, অনেক বুঝাইছেন, সর্বোচ্চ চেষ্টা করছেন। নবীজির চেষ্টা, নবীজির কষ্ট, নবীজির পেরেশানি, নবীজির অস্থিরতার কারণে, নবীজির কষ্ট দেখে পরে আল্লাহ পাক আয়াত নাযিল করছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা। আপনি যাকে পছন্দ করেন তাকে আপনি হেদায়েত দিতে পারবেন না, হেদায়েত তো আমার হাতে। বহু আছে মানুষ কত বুঝায়, কাজ হয় না, কাজ হয় না। আমাদের এলাকার একটা ছেলে নিশ্চিত মারা যাবে, নিশ্চিত, বিদেশে ছিল, দেশে পাঠাইয়া দিছে, ঢাকা কিছুদিন চিকিৎসা করছে, তাও চিকিৎসা নাই। পরে সবাই বলে যে তো তুমি তো জানোই তোমার কি হবে, কিডনি নাই আর কি, তো এখন নামাজটা পড়ো, এখন তো অন্তত নামাজ পড়বে, তুমি আর কয়দিন আছো? এখনো সে শেভ করে।
পরে এক পর্যায়ে বিছানায় পড়ে গেছে, আর উঠতে পারে না, খুব কষ্ট করে নিঃশ্বাস নেয়, এই শুয়ে শুয়ে শেভ করে। যে লোক বসতে পারে না, যে লোক বসতে পারে না এখনো সে কি করে? শেভ করে, এখনো নামাজ পড়ে না। আহা, ওই অবস্থায় চলে গেছে, ওই অবস্থায় বিদায় নিছে। হেদায়েত আল্লাহর হাতে। আমাকে আপনাকে যে আল্লাহ পাক মসজিদে আনছেন, আল্লাহর দয়া। আমি এখানে বসলাম, আপনারা এখানে বসলেন, আল্লাহর দয়া। ইমান আল্লাহর দান, হেদায়েত আল্লাহর দান। যারা হালাল খাচ্ছে আল্লাহর মেহেরবানি। এজন্য অহংকার দেখানো ঠিক না, নাফরমানি ঠিক না। কখন যেন আল্লাহ ইমানটা কেড়ে নিয়ে যান, তখন কি করব? কোনো পাপের কারণে, অপরাধের অপরাধের কারণে, সীমা লঙ্ঘনের কারণে যদি ইমান কেড়ে নিয়ে যান, মোহর মেরে দেন, যদি মোহর মেরে দেন, অসন্তুষ্ট হয়ে যান, তো জাহান্নামের আগুন ছাড়া আর কোনো উপায় নাই। সেই আল্লামা শিবলি রহমতুল্লাহ আলাইহি শায়েখ পীর হযরত আব্দুল্লাহ ইবনে উন্দুলুসি রহমতুল্লাহ আলাইহি, ওই সময় এরকম মাদ্রাসা ছিল না। পীর মাশায়েখরা সারা পৃথিবীতে দ্বীনের খেদমত করতেন, দাওয়াত তবলীগের মেহনতও ছিল না, মাদ্রাসাগুলো ছিল না। পীর মাশায়েখরা তাদের মুরিদানদেরকে নিয়ে বিভিন্ন নতুন নতুন এলাকায় যাইতেন, দাওয়াত দিতেন, খানকা থাকতো, খানকার মাধ্যমে দ্বীনের খেদমত হইত। সিরিয়া, মিশর এই সমস্ত এলাকায় হযরত আব্দুল্লাহ ইবনে উন্দুলুসি রহমতুল্লাহ আলাইহি লক্ষ লক্ষ মুরিদান ছিল, বহু খানকা ছিল। তো নতুন একটা এলাকায় দাওয়াত নিয়ে যাচ্ছেন, ওই কাফেলায় আল্লামা শিবলি রহমতুল্লাহ আলাইহি ছিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে উন্দুলুসি রহমতুল্লাহ আলাইহি কোরআনে কারিমের হাফেজ ছিলেন, তিরিশ হাজার হাদিস তার সনদ এবং মতন সহ মুখস্থ। তিরিশ হাজার হাদিস মুখস্থ করা সোজা, সহজ, সম্ভব, কিন্তু সনদ সহ তিরিশ হাজার হাদিস বর্ণনা করার মতো লোক এখন নাই, কিয়ামত পর্যন্ত আর তৈরি হবে না। সনদ সহ কার কাছ থেকে কে, কার কাছ থেকে কে, কার কাছ থেকে কে, এই সনদ এখান থেকে সাহাবী পর্যন্ত এই সনদ সহ হাদিস বর্ণনা করা মুখস্থ বড় কঠিন। তিরিশ হাজার হাদিস তার সনদ সহ মুখস্থ ছিল, হাফেজে কোরআন ছিলেন। তো দাওয়াত দিয়ে দিন দাওয়াতের জন্য বের হচ্ছেন, হাজার হাজার নেককার মানুষ, সাদা পাগড়ি, সাদা জামা, নুরানি এক কাফেলা, নতুন এক এলাকায় যাবেন। তো হঠাৎই তিনি রাস্তায় গিয়ে বসে গেছেন।
বসে গেছেন তো বসে গেছেন, নামাজও পড়েন না, খানাও খান না, কথাও বলেন না, নিচের দিকে তাকায় বসে রয়েছেন। কি ব্যাপার, কি হলো? কোনো কথা বলেন না। মুরিদানরা কানতে কানতে, কি হলো শায়েখের, কি হলো শায়েখের, কি হলো? এক কথায় বলতেছেন, আমি আগের অবস্থায় নাই, তোমরা আমাকে ভুলে যাও, তোমরা এখান থেকে চলে যাও, আমি আগের অবস্থায় নাই, আমাকে ভুলে যাও, এখান থেকে চলে যাও। ইমান নিয়ে গেছেন আল্লাহ পাক, ইমান নিয়ে গেছেন। এত বড় আলেম, হাফেজে কোরআন, এত বড় ওলি, ওলিদের পীর, ওলিদের পীর, গাউসদের পীর, কুতুবদের পীর তিনি। তিনি বলতেছেন যে আমাকে ভুলে যাও, এখান থেকে চলে যাও। এক খ্রিস্টান মেয়ের প্রতি নজর গেছে। আমরা তো উমরা যাইয়াও নজর দেই, আল্লাহর ঘরের পাশে থাইকেও আমরা কুদৃষ্টি করি, আল্লাহ রসুলের রজার পাশে গিয়েও কুদৃষ্টি করি। ফেসবুক মানেই কুদৃষ্টি, ফেসবুক মানেই কুদৃষ্টি। শুধু একবার তাকাইছেন একটা খ্রিস্টান মেয়ের দিকে, কায়রা নিয়ে গেছেন ইমান। শূন্য সে, ইঞ্জিন না থাকলে গাড়ি চলে। তিন দিন পর্যন্ত সাথীদের কান্নাকাটি কান্নাকাটি, আহজারি আহজারি, ও কি করবে? পরে সবাই বাধ্য হয়ে ওনাকে ছেড়ে চলে আসছেন। তিনি ওই বাড়িতে গেছেন খোঁজ খবর নিয়ে, মেয়ের বাবাকে বিয়ের প্রস্তাব দিচ্ছেন। মেয়ের বাবা দুই শর্ত দিচ্ছেন, খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে হবে আর এক বছর সুর চড়াইতে হবে। যার খেদমত করার জন্য লক্ষ লক্ষ মানুষ পিছনে পিছনে ঘুরে, এখন তিনি সুর চড়াবেন। খ্রিস্টান ধর্ম গ্রহণ করছেন, সুর চড়াইতেছেন। আর ইরাকে, সিরিয়ায়, জর্দানে, এই পুরো এলাকার তিনি শায়েখ। লক্ষ লক্ষ মানুষ বুক ফাটা কান্না তার জন্য। কি হইল শায়েখের এই অবস্থা, শায়েখের ইমান হারা। ইমান বড় সূক্ষ্ম বিষয় ভাই, সীমা লঙ্ঘন করতে নাই, বাড়াবাড়ি করতে নাই। আল্লাহ টান দিলে কি করবে? পরে এক বছর পর আল্লামা শিবলি রহমতুল্লাহ আলাই ভাবলেন যে দেখে আসি, শায়েখকে একটু দেখে আসি। আসছেন খুঁজতে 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 খুঁজতে, পরে দেখলেন যে যে লাঠি ব্যবহার করতেন ওই লাঠির উপরে ভর দিয়ে তিনি সুর চড়াইতেছেন। আহা, এত বড় আলেমী দ্বীন এখন সুর চড়াইতেছে। তো দেখে দুজনে কাঁদতেছেন, শায়েখও কাঁদতেছেন, আল্লামা শিবলিও কাঁদতেছেন। যে সুরগুলো চড়াইতেছেন উনাদের কান্না দেখে সুরগুলো মাটিতে গড়াইয়া গড়াইয়া কাঁদতেছে।
যাই হোক, সংক্ষেপে বলি, পরে কথাবার্তা হয়েছে। বলছেন যে শায়েখ, আপনি কোরআনে কারিমের হাফেজ ছিলেন, কিছু কি আছে? বললে একটা আয়াত শুধু জানা আছে। তিরিশ হাজার হাদিস মুখস্থ ছিল, কিছু কি মুখস্থ আছে? বললো একটা হাদিস মুখস্থ আছে। ওটার সারমর্ম হইল যে যে দিন বর্জন করে তাকে তোমরা হত্যা করে ফেলো। এটাই শুধু তার মুখস্থ ছিল। পরে আর কি করবেন, কান্নাকাটি করে পরে শায়েখের থেকে বিদায় নিয়ে চলে আসতেছেন। পরে সকালবেলা সুবহে সাদিক যখন, ওই সময় এই ঝর্ণা, পাহাড় ঝর্ণার ভিতর থেকে তিনি কালেমায় শাহাদাত পড়তে পড়তে বের হয়ে আসতেছেন। আল্লাহ পাক দয়া করে আবার ইমান ফিরাইয়া দিছেন। এখন উনাকে না ইমান ফিরাইয়া দিছেন, আমাকে আপনাকে যদি না দেন ফিরাইয়া, মৃত্যুর সময় যদি আমার আপনার ইমান চলে গেল, শয়তানের ধোকায় যদি ইমান নিয়ে মরতে না পারলাম, কিভাবে হিম্মত হয় আমাদের এই সুদ খাওয়ার প্রতি, ঘুষ খাওয়ার প্রতি, মিথ্যা কথা বলার প্রতি? কিভাবে আমরা মানুষের উপর জুলুম করে, অবিচার করি? আল্লাহ পাক আমাদেরকে মাফ করেন, আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দান করেন, আল্লাহ পাক আমাদেরকে ইমানের উপর অটল অবিচল রাখেন। এজন্য ভাইরা সীমা লঙ্ঘন করতে নাই। ইমান।